হলো কম হয় না?
ও সাত কেজিতে এক কেজি হয়।
সাত কেজিতে? তাহলে তো অনেক পার্থক্য। ধরেন আপনার দেশি গরুর হচ্ছে চার কেজিতে এক কেজি আর সাত কেজিতে এক কেজি। বন্ধুরা, সে কিন্তু দেখুন এইভাবে ঘাড়ে করে নিয়ে কিন্তু তারপরে কিন্তু বিভিন্ন এলাকায় এলাকায় যায় কিন্তু এই ছানাগুলো বিক্রি করে থাকে এবং খুব সুন্দর মনের মানুষ। ভালো আছেন কাকা?
হ্যাঁ, ভালো আছি।
আপনার পরিচয়টা আমাদের একটু দেন।
আমার পরিচয় হচ্ছে কালিয়া থানা, কালিয়া পৌরসভা, জেলা নড়াইল।
আপনার নাম?
আমার নাম শেখর কুমার ঘোষ।
শেখর কুমার ঘোষ।
ঘোষ।
ও, আপনি এই যে যে ছানা বেচেন কতদিন ধরে বেচেন?
আমি দীর্ঘ আজ পঁয়ত্রিশ বছর।
পঁয়তাল্লিশ বছর, পঁয়ত্রিশ বছরে বেচেন।
পঁয়ত্রিশ
এই আপনি কি শুধুমাত্র এই গ্রামে গ্রামে ঘুরে ঘুরে কি এই ছানা বিক্রি করেন?
আমি শুধু গ্রামে গ্রামে মানুষের সঙ্গে পরিচয় এবং কাকা বলে ডাকে, সবাই আমাকে ভালোবাসে, সেই উদ্দেশ্যে আমার কিনা বেচা।
ভালোবাসে। আপনি পার ডে কত টাকা বিক্রি কিন করেন?
আমার পার ডে এখন তো ব্যবসা সিজন কম, পার ডে আমার ধরেন দুই হাজার তিন হাজার আমার অনলি বিক্রি হয়।
হুম, দুই হাজার তিন হাজার এরকম বিক্রি হয়।
হ্যাঁ, এরকম বিক্রি হয়।
এই ছানা কি আপনি নিজে বানান?
হ্যাঁ, আমাদের নিজের ব্যাপারীতে দুধ দিয়ে যায়, গাভীর দুধ, তখন আমরা তৈরি করি।
তৈরি করি।
হ্যাঁ,
এই দুধগুলো কালেক্ট করে কে?
কালেক্ট করে ব্যাপারী, এরা খামারের থেকে দুধ আনে, এসে আমাদের দিয়ে যায়।
এরা কি বাড়ি বাড়ি যে? হুম, আপনার দিয়ে যায়। আপনার নাম কি?
শেখর কুমার ঘোষ।
শেখর কুমার ঘোষ।
হুম।
আপনি এখানে থাকেন কই?
আমি থাকি না, আমি বাড়িতে চলে যাই।
বাড়িতে চলে যান।
হ্যাঁ,
আপনি কি শুধুমাত্র মানে আপনি কয়েকটা গ্রামে এইগুলো বিক্রি করেন?
আমি বিভিন্ন জায়গা যাই।
যদি কয়েকটা গ্রামের নাম বলতে পারেন।
আমি খুলনায় যাই, রূপসা যাই, তারপর মোল্লাহাট যাই, এই বিভিন্ন।
বিভিন্ন গ্রামে। এই যে আমরা দেখছি যে আপনি যে যে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে বিলের ভিতর দিয়ে একটা গ্রিন পরিবেশের ভিতর দিয়ে এই যে জিনিসটা বিক্রি করেন, কেমন লাগে আপনার এই অনুভূতি?
হ্যাঁ, গ্রামে। হুম। হ্যাঁ, এই আমার খুব ভালো লাগে অঞ্চল। অঞ্চল, হ্যাঁ, আমার ভালো লাগে, মানুষের সঙ্গে চলি, এবং আমার ব্যবসা তো বড় কথা না, মানুষে ভালোবাসে বিদায় এই জন্য ব্যবসা করা।
নিত্য নতুন জায়গা দেখতে, এই জন্য ব্যবসা করা।
হ্যাঁ
আপনার এই যে এই পরিবেশের ভিতর থাকতে ভালো লাগে নিত্য নতুন মানুষের সাথে।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ।
কখনো হয়েছে যে আপনার